হাদিসের মধ্যে এসেছে যে মানুষের প্রশংসা করতে জানে না সে আল্লাহ তাআলার প্রশংসাও করতে জানে না। আর Gratitude এমন একটা প্র্যাকটিস, এমন একটা গুণ যে এটা আপনার ভিতরে থাকলে আপনি হ্যাপি থাকবেন, আপনি সুখী থাকবেন। আর আপনার ভিতরে যদি এটা না থাকে আপনি সুখী হতে পারবেন না। আর প্রশংসা বা Gratitude এটা এমন একটা জিনিস, এটা যেমন ভাবে আপনাকে হ্যাপি করে ঠিক তেমনই ভাবে আপনি যার প্রশংসা করবেন মানে তারও কিন্তু ভালো লাগবে, এটা কিন্তু তাকেও হ্যাপি করে। সো আপনি একজন হাজবেন্ড হিসেবে যখন আপনার ওয়াইফের প্রশংসা করেন সে কিন্তু হ্যাপি হয়ে যায়। আবার একজন ওয়াইফ যখন তার হাজবেন্ডের প্রশংসা করে তখন সে কিন্তু হ্যাপি হয়ে যায়। একজন মালিক যখন তার কর্মচারীর প্রশংসা করে সে কিন্তু হ্যাপি হয়ে যায়। আবার একজন কর্মচারী যখন মালিকের প্রশংসা করে তখন কিন্তু মালিক হ্যাপি হয়ে যায়। সো এটা এমন একটা মেডিসিন বা এমন একটা ঔষধ যে এই ঔষধ আপনি যেখানেই প্রয়োগ করেন না কেন এটা কাজ করে। আপনি যদি আল্লাহ তাআলার প্রশংসা করেন আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আপনি কোনো মানুষের প্রশংসা করেন সেই মানুষটা খুশি হয়ে যায়। আপনি যখন সকলকে প্রশংসা করবেন, আল্লাহ তাআলার প্রশংসা করবেন, তখন দেখবেন যে মানুষও আপনার প্রশংসা করবে। সো that আমরা যদি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ থাকতে চাই, আল্লাহ তাআলার প্রশংসা করতে চাই, আমাদেরকে প্রতি মুহূর্তে সবার প্রশংসা করে করে এটার প্র্যাকটিসটা আমাদের ভিতরে নিয়ে আসতে হবে।